এই যে সময়টি মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিএনপির জন্য খুব সুসময় বিএনপির কিছু লোক চাঁদাবাজি করছে কিছু লোক সরকারি পদবি দখল করে ফেলেছে কিছু লোক ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে কিছু লোক স্বপ্ন দেখা শুরু করেছে অনেকে যারা মন্ত্রী হবেন এমপি হবেন তারা সাফারি স্যুট জিয়া স্যুট যেটিকে বলা হয় সেটি তারপর নতুন রেবন চশমা নতুন জুতো কেনা শুরু করে দিয়েছেন এটা যেভাবে সত্য একই সঙ্গে বিএনপির মধ্যে যারা একটু জ্ঞান রাখেন গরিমা রাখেন তারা আবার নতুন করে পালানোর আতঙ্কে আছেন নতুন একটা দমন পীড়ন নতুন একটা পরিবর্তন এবং আরেকটি এক এগারো আরেকটি আক্রমণ আরেকটি দল ভাঙার প্রক্রিয়া দলকে ছিন্নবিচ্ছিন্ন করার প্রক্রিয়া কিংস পার্টি তারপরে গৃহপালিত সরকারি দল গৃহপালিত বিরোধী দল আর্মি ব্যাক রাজনৈতিক দল এ আশঙ্কা বিএনপিকে কুড়ে কুড়ে খাচ্ছে দ্বিতীয়ত বিএনপি যিনি সুপ্রিম লিডার এই মুহূর্তে কারণ তার ক্রমা তিনি দেশে নাই দেশে আসার মতো পরিবেশ তার কাছে মনে হচ্ছে না এবং তার অনুপস্থিতি তার নিজের রাজনৈতিক ক্যারিয়ারকে শেষ করে দিচ্ছে এবং বিএনপিকে শেষ করে দিচ্ছে অনেকে তাকে ভয় দেখাচ্ছে যে তিনি বাংলাদেশে এলে তার অবস্থা হবে পাকিস্তানের বেনজির ভুট্টোর মতো যেখানে সাধারণ মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই সেখানে বিএনপির শীর্ষ নেতা তিনি এলেন এয়ারপোর্টে এক কোটি লোক উপস্থিত হলো মিছিল করে বাসায় দিয়ে গেল এরপরে একটা মহাব হলো একটা ঘটনা ঘটলো অথবা তিনি সদল বলে চট্টগ্রামে গেলেন সিলেট গেলেন তারপর বরিশাল গেলেন এই যাত্রাপথে একটা দুর্ঘটনা ঘটলো এর কারণ হলো থানা পুলিশ প্রশাসন কোনো কিছুর মধ্যেই এখন আর বিশ্বাসযোগ্যতা নেই নিয়ন্ত্রণ নেই ফলে বিএনপি যদি তারেক রহমান বিহীন হয়ে যায় তারেক রহমানকে মাইনাস করা যায় এটি সেই একুশে আগস্টে গ্রেনেড হামলা চালানো যায় এই বাংলাদেশে যেহেতু হয়েছে কেউ না কেউ করেছে তাহলে পুরো জিয়া বংশ হয়ে যাবে ফলে তিনি পরিপূর্ণভাবে আত্মবিশ্বাস অর্জন না করা পর্যন্ত আসতে পারছেন না ফলে এই বছর তাকে রুল কবির সালাউদ্দিন সাহেব কিংবা মির্জা ফখরুল সাহেব কখনো কখনো সামাউবায়দ কখনো কখনো এশরাক এশরা কখনো কখনো সেই ডক্টর ডক্টর মঈন খান নজরুল ইসলাম খান মানে উনি যখন যাওকে যেভাবে মনে করেন সেইভাবে রিকোয়েস্ট করে বলে হুকুম দিয়ে তিনি তার কাজগুলো করে নিয়ে দলটিকে চালিয়ে নিচ্ছেন কিন্তু তার যখন উপস্থিতি অনিবার্য তখন সেখানে একটা কালেকটিভ নেট চলে আসবে সেই কালেকটিভ নেসটা নেতৃত্ব দেওয়ার জন্য পুরো প্রশাসন তার যদি অধীন না হয় তিনি তার নিজের নিরাপত্তাভাবে বিধান করতে পারবেন না দলের নিরাপত্তা বিধান করতে পারবেন না ফলে তার অবর্তমানে সেই দীর্ঘদিন ধরে দল যে বিপদে ছিল সেই বিপদটি বর্তমান জমানাতে এসে একশো গুণ বেড়ে গেছে এর কারণ হল আওয়ামী লীগ জমানাতে বিএনপি সবাই দৌড়ের উপর ছিল দুর্নীতি অনমিয়ার অভিযোগ তোলার সময় ছিল না জীবন বাঁচানো যেখানে তাদের জন্য খরচ ছিল তো কাজেই তার একটা মাসে লন্ডনে চান্দের দেশে না ইরানে না তুরানে এটি নিয়ে কোনো প্রশ্ন আসে কিন্তু এখন অনেকগুলো বিষয়ে বিএনপি কে দায়িত্ব নিতে হচ্ছে এবং সে দায়িত্ব এবং কর্তব্যের জায়গা থেকে বিএনপি পেরে উঠছে না ফলে বিএনপিকে জালেম বিএনপিকে কে চাদাবাস আরো অনেক গালাগাল দেওয়ার সুযোগ বিএনপি কর্তৃপক্ষরা পাচ্ছে সরি এরই মধ্যে বিএনপি সম্মেলন হলো নতুন মহাসচিব আসবে কিন্তু এখানে দেখা গেল যে তিনজন নাকি নতুন মহাসচিব দেয়া হবে এই অভিনব সিদ্ধান্তটি বিএনপির জন্য আত্মঘাতী হয়ে পড়বে কোন অবস্থাতেই এই কাজটি করা ঠিক হবে না বিএনপি যারা তেল মারছে তারেক রহমান সাহেবকে যারা তেল মারছে তাদের কথা আলাদা যারা এটিকে বলছে একটা ডাইনামিক সিদ্ধান্ত মানব জাতির ইতিহাসে এরকম সিদ্ধান্ত আর কখনো হয়নি এই সিদ্ধান্তের ফলে বিএনপি অমরত্ব লাভ করবে এই সিদ্ধান্তের ফলে তারেক রহমান সাহেব বিশ্ব নেতা হয়ে যাবেন এই সিদ্ধান্তের ফলে বিএনপি তর করে ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছে যাবে এর একটা অসত্য নয় তিনজন মহাসচিব হওয়ার সঙ্গে সঙ্গে তিনটি ধারায় বিভক্ত হয়ে যাবে কেউ কারো কথা শুনবেন না এমনকি তারুকুর রহমান সাহেবের কোনো নিয়ন্ত্রণ থাকবে না এবং এই যে প্রশাসনিক যে আন্তর্জাতিক বা যে যেইভাবে তারা ভাগ করছে এমনিতেই বিএনপির অনেক নেতাদের সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ মির্জা ফকরুল ইসলাম আলমগীর তার সঙ্গে রহিলকুর সাদিক হোসেন খোকার ছেলে ইশাকের সাথে মির্জা আব্বাস মির্জা আব্বাসের সাথে নবীল্লাহ নবী এরপর আরও অনেকের সাথে অসীমে যেটা আছে ধানমন্ডির ব্যারিস্টের অসীম তার সঙ্গে সেখানে রবিউল্লাহের সম্পর্ক এরপর তারেক রহমান সাহেবের সাথে খালি ফালুর সম্পর্ক ভালো নয় গিয়াসুদ্দিন আল মামুনের সম্পর্ক ভালো নয় অথচ ঢাকা শহরের বিএনপি মাইন্ডের যে ব্যবসা বাণিজ্য যত আন্ডারওয়ার্ল্ড যত গুন্ডা বদমাইশ সবগুলো এই মুসাদেক আলী ফালু এবং গিয়াসুদ্দিন আল মামুনের হুকুমে চলে তো কাজী এখানে জন তারেক রহমানের অনুপস্থিতিতে পুরো আন্ডার ওয়ার্ল্ড এই আন্ডার নিয়ন্ত্রণ করছে বিএনপি আর বিএনপির যারাই আন্ডার ওয়ার্ল্ডের নেতৃত্বে আছে তাদের সঙ্গে তারেক রহমানের কোনো সম্পর্কই নেই তো বুঝতে পারছে যে কি ধরনের একটা ভয়াবহ গেম চলছে এবং এই গেমের মধ্যে প্রায় প্রতিদিনই সারা বাংলাদেশে দুই সে দর্জন করে আওয়ামী লীগের নয় বিএনপির নেতাদেরকে বহিষ্কার করা হচ্ছে এবং এই অবস্থাতে যদি তিনজন মহাসচিব আসে তাহলে ত্রিচক্রে ভগবান ভূত যে প্রবাদ বাক্য রয়েছে সেই প্রবাদ বাক্যের মতো হয়ে যাবে কিংবা ওই যে ত্রিশূল শিবের হাতে যে ত্রিশূল এই ত্রিশূলের যে ভয়ঙ্কর পরিণতি এরকম তিনজন মহাসচিব তিনটি ত্রিশূল হয়ে এই দলকে বিপদের মধ্যে ফেলে দেবে এই দলের একজন ক্ষুদ্র সমর্থক হিসাবে কর্মী হিসাবে রকম স্বার্থের কথা চিন্তা না করে এই কথাগুলো বললাম যারা শোনার তারা শুনবেন আর যারা শোনার নয় তারা শুনবেন না তাহলে আমাদের সবাই হেদায়ের দান করুন এবং হেফাজত করুন